হরিওম, জয় গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী, পবিত্র ধৃতং প্রেম্না গ্রন্থের সপ্তবিংশ খণ্ডের একটি পত্রাংশ হইতে পাঠ। দেখো, ফটো তোলাইবার বাতিক তো আমার কখনোই ছিল না। এমনকি কেহ ফটো তুলিতে আসিলে আমি তাহাতে বাধা দিতাম। একদা ইংরাজ হঠাৎ আমাকে ধরিয়া নিয়া জেলে পুরিল। শুনিলাম ক্ষুদিরাম, অরবিন্দ, বিবেকানন্দের ফটোর সঙ্গে অনেকে নিজ নিজ গৃহে আমার ফটোখানাও নাকি রাখিয়া দেন। আর এই জন্যই ইংরাজের গুপ্ত পুলিশের আমি কুনজরে পড়িয়া যাই। বিবেকানন্দ কদাচ রাজনৈতিক আন্দোলন করেন নাই, তবু ইংরাজের পুলিশরা তাহাকে সুনজরে দেখে নাই। ক্ষুদিরাম ও অরবিন্দ তো ইংরাজকে ভারত হইতে সরাইবার আন্দোলনের দুইটি বিভিন্ন বর্ণের অগ্নিমূর্তি। তাহাদের ছবির সাথে আমারও ছবিটা থাকে শুনিয়া মনে মনে খুশি হইলাম। কিন্তু আমার ছবি আমাকে জেলখানায় টানিয়া আনিয়াছে শুনিয়া জেদ ধরিলাম, এবার জেল হইতে ফিরিলে হাজার হাজার ছবি ছাপাইব। হরি ওম, জয় গুরু।